আসসালামু আলাইকুম, শুভরাত্রি। অনেকদিন এভাবে সরাসরি ক্লাস দিতে পারিনি, দেশের বাইরে থাকায়। গত রাত্রে দেশে আসছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে গণিতের বিভিন্ন পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগুলোতে আসে নিচের কোনটি বড় আর ছোট। প্রথমে আছে 11 ভাগের 2। তো আপনি কি করবেন, হরটা দিয়ে লবটাকে ভাগ করবেন। তো 2 যেহেতু যায় না, দুইটাকে 20 বানিয়ে ফেলবেন একটা দশমিক শূন্য দিয়ে। তাহলে 11 এবার যায়, 11 একে 11। তো বিয়োগ করেন, 11 থেকে 20 9, দশমিক দিয়ে আনেন শূন্য, 8 11 88, থাকে 2, দশমিক দিয়ে আনেন শূন্য। আমরা দুই দশমিক স্থান পর্যন্ত নিব। 11, তাহলে 20, 2, 11 একবার যায়, 11 একে 11, 9 থাকে। আচ্ছা, এটা প্রথমটা হলো 1.81। তারপরেরটা খ নম্বরে আছে 11 ভাগের 3। তো 11 দিয়ে আমরা হরটা দিয়ে লবটাকে ভাগ করব। তিরিশ বানিয়ে নিলাম আমি, 11 দুগুণা 22, থাকে 8, দশমিক দিয়ে আনেন শূন্য, 7 11 77, থাকে 3, দশমিক দিয়ে আনো শূন্য, 11 দুগুণা 22, থাকে 8 অবশিষ্ট। আর এটা হলো 2.72। গয়ে আছে 13 ভাগের 2। তো 13 তো দুইয়ে যায় না, 20 বানিয়ে ফেললাম, একটা শূন্য দিয়ে দিবেন আর কি, 13 একে 13, তাহলে বিয়োগ করলে থাকে 7, দশমিক দিয়ে আনো শূন্য, 5 13 65, বিয়োগ করলে হয় 5, দশমিক দিয়ে আনো শূন্য, 3 13 39, থাকে 11 অবশিষ্ট। তাহলে গয়েরটা হলো 1.53। তারপরে গহতে আছে 4 ভাগের 15 ভাগের 4, তাহলে 40 বানিয়ে ফেললাম আমি, 15 দুগুণা 30, 10 থাকে, দশমিক দিয়ে আনো শূন্য, 6 15 90, আবারও থাকে 10, দশমিক দিয়ে আনো শূন্য, 6 15 90, 6 15 90, তাহলে থাকে 10। এখন আমি প্রথমে বলেছি ছোট কোনটা, তাহলে যেটার বাকশেষ ভাগফলটা ছোট আছে সেটাই। তাহলে 1.81, 2.72, 1.53, 2.66। তাহলে গয়েরটা 13 ভাগের 2, এটাই হচ্ছে ছোট। আর বড় কোনটা আমরা দেখি, বড় 1, 1, 2.66, 2.72। তাহলে এটা হচ্ছে বড়। তাহলে ছোট হলো 13 ভাগের 2, বড় হলো 11 ভাগের 3। আশা করি সকলেই সহজভাবে বুঝতে পারছো। ধন্যবাদ।